আজ সোমবার পঁচিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের আটই এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে অবগত করব, আজ চৈত্র অমাবস্যা এবং আজ চৈত্র অমাবস্যাতেই কিন্তু সূর্যগ্রহণ সম্পাদিত হতে চলেছে, বছরের প্রথম সূর্যগ্রহণ। আর এই জন্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি অথবা আপনার যে কোনো গুরু মন্ত্র বা কোনো প্রকার সুইচ ওয়ার্ড, কিওয়ার্ড বা কোনো প্রকার মন্ত্রা আপনারা যদি সিদ্ধ করছেন বা তার সাধনা করছেন বা ম্যানিফেস্টেশন করছেন, গ্রহণ চলাকালীন সময়ে অর্থাৎ রাত সাড়ে নটা থেকে রাত দুটো দশ পনেরো পর্যন্ত এই টাইমে যদি আপনারা বেশি চ্যান্ট করেন, জপ করেন, তাহলে দুই তিন বছর জপ করার সমপরিমাণ ফলাফল কিন্তু পাওয়া যায়। সময় সুযোগ হাতছাড়া করবেন না, অবশ্যই সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শনির নক্ষত্রগত পরিবর্তনের ভিডিও আশা করি আপনারা অবশ্যই দেখেছেন, না দেখলে একবার দেখে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে পারেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ আপনারা মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন। পিতামাতার কাছে গিয়ে বসুন একটু, তাদের সাথে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস নিয়ে আলাপ আলোচনা করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আপনি কি প্ল্যানিং করছেন, কি পরিকল্পনা করছেন, কারোর সাথে খোলামেলা আলোচনা করলে আপনার সেই প্ল্যানিং পরিকল্পনার কিন্তু সর্বনাশ হতে পারে। মনকে নিয়ন্ত্রণে রাখুন, মনের কথা মনের মধ্যেই রাখুন, মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। যদি এমন কোনো জায়গায় আপনারা আমন্ত্রিত হন, তাহলে অবশ্যই সে আমন্ত্রণ গ্রহণ করুন। দেখবেন সেই স্থানেই কিন্তু আপনার উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ হওয়ার উৎসকে আপনি খুঁজে পাবেন।